বাংলো বাড়িটা বন্ধ করলো কেন?
বন্ধ করছে তাগড়া বাড়ি।
মানে কি এখানে গন্ডগোল হইতো?
হ্যাঁ, গন্ডগোল তো হইতে আসতা।
এখন প্রপারলি নিষেধ।
হ্যাঁ।
প্রপারলি নিষেধ, এখানে কেউ ঢুকতে পারে না। তাই তো দেখলাম যে কেউ ঢুকতে পারবে না।
হ্যাঁ, তাও তো তুমি ঢুকছো, সিসি ক্যামেরা বন্ধ করে দিছে। তারপরে সামনে তোমার যাওয়ার লগে লগে সিসি ক্যামেরা বন্ধ করছে দেখে তুমি ঢোকাইছে। কথা বললাম যে বাবা।
তাহলে তো আপনাদের ব্যবসা করা কঠিন হয়ে গেছে।
কঠিন মানে কি করবো? কারণ তোমার চাচার মনে করো যে হার হয়ে গেছে গা, ইচ্ছা বাহায় না।
এই ইয়াটাকে নির্ভর করেই তো আপনার এখানে বেচা কিনা হইতো বা হ্যাঁ।
হ্যাঁ। এই দিলে জায়গার মধ্যে 40,000 টাকা সিকিউরিটি দিছি।
ও, এই জন্যই তো সব বন্ধ দোকানপাট, তাই তো বলি এরকম বন্ধ কেন?
হেনা গেছে গা, এরাও নাই, দেনা দেনা কথা না না গেছে গা।
একটাও নাই।
না, হ্যাঁ না, আমার ঘরে এটা বই রয়েছে যে পড়া হয় না।
হ্যাঁ, ব্যবসায় চলবো না এগুলা কেমনে কি,
না, না দিবার ভাই কাল না, না দিবার ভাই ইসকা, না ভাই কিছু বেতন থেকে।
তাই না? খুবই সমস্যা, খুবই সমস্যা।
তো গাইস, কাকির মুখেই আপনারা শুনতে পারলেন তার কষ্টের কথা। অর্থাৎ একটা সময় এই বাংলো বাড়িটা সবার জন্য উন্মুক্ত ছিল, কিন্তু সময়ের ব্যবধানে অর্থাৎ আমরা ভালো কিছু সহ্য করতে পারি না, কথায় আছে। তো যাই হোক, আমাদের কৃতকর্মের ফলে এই প্লেসটি এখন বন্ধ হয়ে গেছে। মানে খুবই এখানে গন্ডগোল হতো, বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড এখানে পরিলক্ষিত হতো, যার ফলশ্রুতিতে কি হয়েছে, এটাই হয়েছে যে কর্তৃপক্ষ এই বিনা স্বার্থে, অর্থাৎ কোনো টিকিট ছিল না, জাস্ট দেখার জন্য সুযোগ করে দিয়েছিল, এটি সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে এখানকার আশেপাশে যারা ছোটখাটো ব্যবসা করে খেত, অর্থাৎ বলতে পারে নিম্ন শ্রেণীর যারা ছিলেন, দোকানপাট করেছিলেন। তো আমার কাকির কষ্টের কথা শুনে খুবই খারাপ লাগলো যে আমি যেহেতু একটু বসেছিলাম সেখানে বা একটু পানি খেতে বসেছিলাম, তো তখন উনি তার কষ্টের কথা বলা শুরু করে দিয়েছিল। তো যাই হোক গাইস, আপনারা তো এই প্লেসটি পুরোটা এক্সপ্লোর দেখেছেন, কত সুন্দর একটি প্লেস। আর এই সুন্দর প্লেসগুলো ঠিক কিছু অসামাজিক কার্যক্রমের ফলেই দিন দিন নষ্ট হয়ে যায়। তো এগুলা আমাদের সচেতন হতে হবে, অর্থাৎ ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর প্লেস যেন নষ্ট না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। তাহলেই দেখবেন পরিবেশের ভারসাম্য টিকে থাকবে। তো গাইস, আমার মনে হলো যে আপনাদেরকে একটু শেয়ার করা উচিত, তাই আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম। অর্থাৎ এ সমস্ত অসামাজিক কর্মকাণ্ডের ফলেই সুন্দর সুন্দর প্লেস বা সুন্দর সুন্দর জায়গা নষ্ট হচ্ছে।
আর আমাদের মতো যারা প্রকৃত প্রেমিক তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি বিভিন্ন প্লেস এক্সপ্লোর করতে গিয়ে শুনি এখানে বিভিন্ন অপকর্ম হয়েছে, ফলে এখন সেখানে এক্সপ্লোর করা যাবে না, দেখার সুযোগ হবে না। তখন সত্যিই বিষয়টা খারাপ লাগে। হয়তোবা আপনারা ঘরে বসে সেগুলো বুঝতে পারেন না, কিন্তু আমরা যখন মাঠ পর্যায়ে বা এক্সপেরিমেন্ট করি বা বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও করতে যাই, তখন আমরা এই সমস্ত বাধার সম্মুখীন হই। তো ঠিক আছে গাইস, আমরা এই সমস্ত কার্যক্রম থেকে দূরে থাকবো ইনশাল্লাহ, সবাই সচেতন হব, তাহলে সুন্দর হবে সমাজ। তো ভালো থাকবেন গাইস, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে অন্য কোনো সৌন্দর্যময় একটি প্লেস এক্সপ্লোর করার মধ্য দিয়ে। আসসালামু আলাইকুম।